আমি চিনি গো চিনি দারুচিনিরও দেশে, ওগো বিদেশিনী গো ভ্রমণ বিলাসিনী। হ্যাঁ, আমরা এসেছি এখন দারুচিনি দ্বীপে। একটি কথা প্রচলিত আছে, বহু বছর আগে এক আরব ব্যবসায়িক জাহাজ যা দারুচিনি বহন করছিল, সেটি এক এক দুর্ঘটনায় প্রাচীরের সঙ্গে ধাক্কা খেয়ে ভেঙে যায়। জাহাজে থাকা সেই দারুচিনি পুরো দ্বীপটিতে ছড়িয়ে পড়ায় একে দারুচিনি দ্বীপ নামে ডাকা হয়। হ্যাঁ, আমরা এখন সেই দারুচিনি দ্বীপেই আছি, যেটি ওই সেন্টমার্টিন বিচ থেকে ট্রলারে করে এই ছোট্ট একটি দ্বীপ মাঝখানে আসতে হয়। যদিও এটি আরও আরও বড়, জাস্ট ওই ইয়ে থাকার কারণে এখন জোয়ারের কারণে দ্বীপটি অনেক ছোট হয়ে এসেছে। যদি আমরা বিকেলে আসি বা দুপুরের দিকে আসি তাহলে হয়তো, দুপুরের দিকে কি ইয়ে থাকে, ভাটা থাকে, দুপুরের দিকে যদি আসি তাহলে আমরা দ্বীপটিকে আরও বড় করে পেতাম, এই আর কি। তো এই দ্বীপটির যে নামকরণ হয়েছিল সেটি আসলে এটি কিন্তু ঐতিহাসিকভাবে এখন পর্যন্ত তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যে সত্যি একটি আরব ব্যবসায়িক জাহাজ এখানে এসেছিল, সেই জাহাজটিতে দারুচিনি বহন করছিল এবং ভেঙে গিয়ে পুরো দারুচিনি পুরো দ্বীপে ছড়িয়ে পড়ে, এমন কোনো বৈজ্ঞানিক বা ঐতিহাসিক ব্যাখ্যা বা সত্যতা কিন্তু এখন পর্যন্ত আমরা তেমনভাবে পাইনি।